চাঁদপুর সদরের ঐতিহ্যবাহী অরাজনৈতিক সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন পূর্ব বাখরপুর সূর্য তরুণ স্পোর্টিং ক্লাব পরিবারের পক্ষ থেকে সংগঠনের সম্মানিত সভাপতি মোহাম্মদ মোস্তফা কামাল এর বিদেশ যাওয়া উপলক্ষে তাকে শুভকামনা জানিয়ে বিদায়ী শুভেচ্ছা জানানো হয়। একই সাথে সংগঠনের দাতা সদস্য আল আমিন কাজী দেশে আগমন উপলক্ষে সংবর্ধনা দেওয়া হয়। সংগঠনের প্রধান উপদেষ্টা, উপদেষ্টাগণ, প্রতিষ্ঠাতা ও প্রতিষ্ঠাতা সদস্য, দাতা সদস্য, পরিচালক, পরিচালক সদস্য সহ সংগঠনের সবার সুপরামর্শে পূর্ব বাখরপুর সূর্য তরুণ স্পোর্টিং ক্লাব কার্যালয়ে জিএম মোস্তফা কামাল এর সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ রুবেল দেওয়ান ও অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ নাসির খান এর যৌথ সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠাতা সদস্য জনাব মোহাম্মদ রবিউল ইসলাম মহসিন, সহসভাপতি ফারুক চকিদার, রহমতুল্লাহ, সিয়াম, রাকিব, শিহাব, আরিফ সহ সংগঠনের দায়িত্বশীল নেতৃবৃন্দ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। লিমা আক্তার, Shadin Ekattor।